গাইজ, প্রথমেই তোমরা স্ক্রিনে যেই রকম ফটো এডিট দেখতে পেলে ঠিক সেই রকম ফটো এডিট তুমিও করতে পারবে জাস্ট একটা ক্লিকে, মাত্র এক মিনিটের মধ্যেই। অসাধারণ অসাধারণ তোমরা ফটো এডিট করতে পারবে খুবই সহজে তোমার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে। এবং সেটা কিভাবে করবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। শুধু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখো বন্ধুরা, সবার প্রথমে আমি তোমাদেরকে ওই রকম একটি ছবি কিভাবে এডিট করতে হয় দেখিয়ে দেবো। তো দেখো, আমি গ্যালারি ওপেন করব এবং আমি তোমাদেরকে এক্সাম্পল থ্রু জাস্ট দেখানোর জন্য এই ছবিটিকেই আরেকবার এডিট করে তোমাদেরকে দেখিয়ে দেবো একটু অন্যরকম। তো দেখো, সবার প্রথমে আমরা কি করব, আমরা গ্যালারি থেকে ব্যাক চলে যাব এবং ব্যাক চলে যাওয়ার পরে এখানে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করব। যদিও তোমার মোবাইলে এই অ্যাপ্লিকেশনটি না থাকে তাহলে অ্যাপ্লিকেশনটি এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও। এবং তারপরে এখানে যেটা করতে হবে, সার্চ বাটনে গিয়ে এখানে আমরা সার্চ করব নাগপুরি ব্যাকগ্রাউন্ড ইমেজ। দেখো আমার এখানে সার্চ করা আছে অলরেডি নাগপুরি ব্যাকগ্রাউন্ড ইমেজ। তো এটা লিখে সার্চ করার পর এখানে তোমরা বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড দেখতে পাবে এবং বিভিন্ন রকমের ছবিও দেখতে পাবে। এবং যে কোনো ছবির ওপর যদি ক্লিক করি, ছবির ওপর ক্লিক করার পর দেখো এখানে আরও সুন্দর সুন্দর বেশ ব্যাকগ্রাউন্ড রয়েছে। তো তুমি যেই রকম টাইপের ব্যাকগ্রাউন্ড তোমার ছবিতে সেট করতে চাও এখান থেকে পছন্দ করে সেই রকম ছবির ওপর ক্লিক করো। যদি আমি এই ডার্ক ব্যাকগ্রাউন্ডটার ওপর ক্লিক করি তাহলে দেখো এই ডার্ক ব্যাকগ্রাউন্ডের ওপর ক্লিক করার পর এখান থেকে আমাকে ছবিটিকে ডাউনলোড করে নিতে হবে। তো ছবিটিকে ডাউনলোড করে নেবার পর এখন আমি চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি ওপেন করব। চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখানে আমি সেই ছবিটিকে দিয়ে দেবো, মানে আপলোড করে দেবো যে ছবিটিকে আমি ডাউনলোড করলাম। তো দেখো এই ছবিটিকে আমি ডাউনলোড করেছিলাম কারণ আমি এই ছবিটার ব্যাকগ্রাউন্ডটি নেব। তো এর জন্য আমাকে এখানে লিখতে হবে এই ব্যাকগ্রাউন্ডের প্রম্পট লিখে দাও, দিয়ে লিখে এটা জাস্ট এর ওপর ক্লিক করে দেবো। এবং এটার উপর ক্লিক করে দেওয়ার পর দেখো চ্যাট জিপিটি নিজেই এই যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটার একটা প্রম্পট লিখে দেবে এবং সেটাকে আমাকে কপি করতে হবে। জাস্ট এখানে ক্লিক করব, ক্লিক করার পর সিলেক্ট টেক্সট, সিলেক্ট টেক্সটের ওপর এই যে প্রম্পটটি আমি এখান থেকে পুরোপুরি কপি করে নেব। দেখো এই যে ব্যাস, এবার কপি করে নেওয়ার পর আমাকে কি করতে হবে, এবার আমরা চলে যাব ফটো রুম নামের এই অ্যাপ্লিকেশনটির ভিতরে। জাস্ট ফটো রুম অ্যাপ্লিকেশনটি ওপেন করব, যদিও না থাকে এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। এবং তারপর এখানে স্টার্ট ফ্রম ফটো লেখা রয়েছে, এর উপর ক্লিক করব। এবং তারপর এখানে আমি সেই ফটোটিকে আপলোড করব যেই ফটোটিকে আমি এডিট করতে চাই। তো আমি এই ফটোটিকে এডিট করতে চাই, তো এটার উপর ক্লিক করব এবং আপলোড হয়ে যাবে। এর যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটা অটোমেটিকলি ইরেজ হয়ে যাবে, মানে কাট হয়ে যাবে। তো এবার আমাকে কি করতে হবে, এখানে ব্যাকগ্রাউন্ড এই যে এআই ব্যাকগ্রাউন্ডস লেখা রয়েছে এর উপর ক্লিক করব। এর উপর ক্লিক করলেই দেখো এখানে অটোমেটিকলি অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড কিন্তু এই ছবিটার পিছনে চলে আসবে, দেখতে পারো। যদিও তোমার এই ব্যাকগ্রাউন্ডগুলি পছন্দ হয় তাহলে এই ব্যাকগ্রাউন্ডগুলিও ডাউনলোড করতে পারো। দেখো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড ছবির পিছনে চলে এসেছে, বাট আমি আমার নিজের মতো করে ব্যাকগ্রাউন্ড এখানে সাজাবো। তার জন্য ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ড এর উপর ক্লিক করব। এরপর ক্লিক করার পর আমরা যে প্রম্পটটিকে কপি করেছিলাম চ্যাট জিপিটি থেকে, সেই প্রম্পটটি এখানে আমরা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে এই অপশানটির উপর ক্লিক করব। আর ক্লিক করে দেওয়ার জাস্ট দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে দেখো তোমার লেখা প্রম্পটের মতো ছবি এখানে ক্রিয়েট হয়ে যাবে এবং প্রায় সিমিলার নাইনটি পার্সেন্ট ম্যাচিং করে তোমাকে এখানে ছবি পাঠাবে। দেখো জেনারেট মোডের ওপর ক্লিক করব। দেখো জেনারেট মোডের ওপর ক্লিক করলেও দেখো এখানে ব্যাকগ্রাউন্ড আস্তে আস্তে সেই রকম টাইপের হয়ে যাবে। দেখো এখানে কিন্তু এইরকমভাবে অনেক ছবি তুমি কিন্তু পেয়ে যাবে, কিন্তু তোমার যেটা পছন্দ হবে তুমি কিন্তু সেইটা ডাউনলোড করতে পারবে। দেখো বন্ধুরা এখানে যে অনেক ছবি এসেছে, আমি এখানে জেনারেট মোড ক্লিক করছি, এখানে সিমিলার মানে ম্যাচিং করছে যেই ছবি থেকে আমি ব্যাকগ্রাউন্ড নিয়েছি, মানে চ্যাট জিপিটির যেই ছবিটা আমি আপলোড করেছিলাম সেই ছবিটার নাইনটি পার্সেন্ট ম্যাচিং করে এখানে কিন্তু ছবি আসবে। তো আমি এখানে জেনারেট মোড ক্লিক করতে থাকবো এবং যেটা আমার সব থেকে বেশি পছন্দ হবে সেই ছবিটিকে ডাউনলোড করব। কিভাবে ডাউনলোড করব দেখো এর ওপর ক্লিক করব, যে ছবিটা পছন্দ হবে তার উপর ক্লিক করার পর এখানে এক্সপোর্ট অপশান রয়েছে, এক্সপোর্ট অপশানের উপর ক্লিক করব। দেখো ছবি কিন্তু আমার মোবাইলে সেভ হয়ে গেছে। নেক্সট আমাদের যেটা করতে হবে, নেক্সট আমাদের আবার গ্যালারিতে যেতে হবে। গ্যালারিতে যাওয়ার পর এডিট করা ছবিটাকে সিলেক্ট করতে হবে, শেয়ার অপশানের উপর ক্লিক করতে হবে এবং শেয়ার অপশানের উপর ক্লিক করার পর এই ছবিটিকে আমরা রিমিনিতে শেয়ার করে দেবো। তো তারপর দেখো এখানে ইনহ্যান্স লেখা রয়েছে, এর উপর ক্লিক করব। তো ছবিটা আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো চাইলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো গাইস, এটা হচ্ছে রিমিনি থেকে ইনহ্যান্স করার আগে এবং যখন রিমিনি থেকে ইনহ্যান্স করলাম, রিমিনি থেকে ইনহ্যান্স করার পরে ছবির কোয়ালিটিটা দেখতে পারো দারুণ হয়েছে এবং অনেকটাই ক্লিয়ারনেস চলে এসেছে। ক্লিয়ারনেস আসার পরেও দেখো এখানে ফেসটা অনেকটা গ্লো এসেছে এবং ছবিটা দেখতেও আরও বেটার লাগছে। এরপরেও যদি তুমি মনে করো পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে একটু ডার্ক করবে, সেটা কিন্তু তুমি লাইটরুম থেকে খুব সহজেই করতে পারবে। তাছাড়া এখানে বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড রয়েছে, যে ব্যাকগ্রাউন্ডগুলি ইউজ করে তুমি তোমার ছবিটাকে আরও সৌন্দর্য এবং আরও ভালো রকমের সাজাতে পারবে। আমি জাস্ট তোমাদেরকে এক্সাম্পল দিলাম যে কীরকমভাবে ছবিগুলি এডিট করতে হয় এবং তুমি এর থেকেও বেটার কোয়ালিটিভাবে সাজিয়ে নিতে পারবে। তোমরা যে কোনো ধরনের ছবিকে তোমরা ওয়ান ক্লিকে এক মিনিটের মধ্যে এডিট করতে পারবে। আরও টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল বাটনটি অল প্রেস করে দাও এবং ভিডিওর সম্বন্ধে তোমার যদি কোনো রকম মতামত থাকে সেটা কমেন্ট করে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে এবং শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী আবার একটি নতুন ভিডিওতে।